এটা মেরিন ব্র্যান্ডের সাইকেল।
মেরিন ব্র্যান্ডের সাইকেল। আর এটার যে রিংটা, রিংটা দেখতে তো খুব দারুণ।
রিমটা হলো আপনার হুন্ডা রিম, কেউ ডালা রিম বলে, কেউ হুন্ডা রিম বলে।
জি জি। আর এটা যখন ব্যারিং সিস্টেম না,
এটা হলো আপনার পুরোটাই ব্যারিং সিস্টেম, চাকার মধ্যে কিন্তু পুরোটা ব্যারিং, একবারে স্মুথ সিস্টেম। এটা গিয়ার আছে, স্পিড বাড়ানো যাবে, কমানো যাবে, পিছনে আটটা সামনে তিনটা, তিনটা চব্বিশ স্পিড।
চব্বিশ। আচ্ছা,
ঠিক আছে। আর এগুলো পার্টস গুলো খুব ভালো, শিমানো পার্টস লাগাইছে, প্রত্যেকটা পার্টস সমান। মেরিন ব্র্যান্ডের একটা ঢালাই চাকা সাইকেল, এগুলো কোয়ালিটি ভালো হবে। আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। কালার আছে, চারটা কালার আছে, যে কোনো একটা কালার নিতে পারবেন আপনারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন যে ভিডিওটা আমরা আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, এই ভিডিওতে আপনারা দেখবেন মেরিন ব্র্যান্ডের একটা সাইকেল। সাইকেলটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, কত সুন্দর একটা সাইকেল। কালারিং বলেন হচ্ছে বা এটা ডিজাইনটা বল, সবকিছুই কিন্তু একেবারে প্রিমিয়াম। তো এটা কিন্তু দু হাজার পঁচিশ সালের একটা আপডেট মডেল। তো সাইকেলটার প্রাইস থেকে শুরু করে সাইকেলটার সাথে কি কি গিফট থাকবে সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফারুক ভাই, আজকে যে সাইকেলটা নিয়ে আমরা কথা বলবো এটা হচ্ছে দু হাজার পঁচিশের একবারে আপডেট মডেল, মেরিন ব্র্যান্ডের সাইকেল।
এটা মেরিন ব্র্যান্ডের সাইকেল।
আর এটার যে রিংটা, রিংটা দেখতে তো খুব দারুণ।
রিমটা হলো আপনার হুন্ডা রিম, কেউ ডালা রিম বলে, কেউ হুন্ডা রিম বলে।
জি জি। আর এটা যখন ব্যারিং সিস্টেম না,
এটা হলো আপনার পুরোটাই ব্যারিং সিস্টেম, চাকার মধ্যে কিন্তু পুরোটা ব্যারিং, একবারে স্মুথ সিস্টেম, পুরোটা একবারে স্মুথ, কোনো ওয়েট লাগবে না, কোনো কিছু লাগবে না।
দারুণ দেখাচ্ছে না? ও খুবই সুন্দর।
দেখেন এই যে ব্যারিং লাগানো, বুঝছেন, এই যে ব্যারিং লাগানো, চাকার মধ্যে ব্যারিং লাগানো, এগুলো মানে চালাইতে এত স্মুথ, মানে আপনার প্যাডেল মারার সাথে সাথে সাইকেলটা দৌড়াবে, কোনো কষ্ট হবে না।
এটা নষ্ট হওয়ার কোনো ওয়ে নাই, কোনো কষ্ট হবে।
এটা গিয়ার আছে, স্পিড বাড়ানো যাবে, কমানো যাবে, পিছনে আটটা সামনে তিনটা, তিনটা চব্বিশ স্পিড।
চব্বিশ। আচ্ছা,
ঠিক আছে। আর এগুলো পার্টস গুলো খুব ভালো, শিমানো পার্টস লাগাইছে, প্রত্যেকটা পার্টস সমান। আপনার জিনিসগুলো কিন্তু হেভি আছে, যদি কেউ নিতে চান নিতে পারেন। এটা এটা হলো ঢালাই চাকা সাইকেল, কোয়ালিটি ভালো।
ঢালাই চাকা।
হ্যাঁ, ঢালাই চাকা হলে কি হয়, এটা রিংটা চাল হয় না।
আচ্ছা,
যদি আপনার রাস্তাঘাট খারাপ থাকে, একটু উঁচা নিচে জায়গায় পড়লে রিংটা পাকা হয়ে যায় বা স্পোকগুলো কেটে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার এগুলো কিন্তু ওই সিস্টেম ওইটা হবে না। এটা পুরোটা ঢালাই চাকা।
ঢালাই চাকা এবং সাথে হচ্ছে ডিস্ক ব্রেক,
হ্যাঁ, ঢালাই চাকা, হ্যাঁ, ডিস্ক ব্রেক, সামনে পিছনে সাইডে হাইড্রোলিক ব্রেক না, মেকানিক্যাল ডিস্ক ব্রেক, সামনে সাসপেনশন আছে, স্প্রিং করলে জাম্পিং করবে, শরীরে ঝাঁকি লাগবে না। এই
ইজি সাসপেনশন,
সাসপেনশন চাইলে লক করতে হবে, লক করা যায়।
সাসপেনশন লকও করা যায়।
এক কথা মানে সাইকেল অনেক ভালো, অনেক কোয়ালিটি সম্পূর্ণ সাইকেল, অনেক অসাধারণ সাইকেল, এটা আছে কোয়ালিটি গুলো সবচেয়ে ভালো। তো অনেকে বলে যে ঢালাই চাকা ভালো হবে কিনা বা কি আসল বিষয়, এগুলো আমি আপনাকে বলতে পারি, এগুলো যদি আসারে ছেড়ে চালানো কোনো সমস্যা হবে না।
দারুণ, কোনো ঝামেলা নেই। স্যার ফ্রি বলটা হচ্ছে এন্টি ডাস্ট ফ্রি বল।
এন্ডাস হ্যাঁ, এন্ডাস বলে।
ও দারুণ। ওকে, আর এটা ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন, খুব সুন্দর। আর সেটা উঁচু নিচু করে মোটামুটি সবাই কিন্তু চালাইতে পারবেন, যারা সাইকেল চালাইতে পারে, এমন বয়সে বাচ্চা বাচ্চা থেকে শুরু করে সবাই।
এটা ব্যারিং ফ্রি ইয়াটাও ব্যারিং সিস্টেম দিছে।
এটা ব্যারিং সিস্টেম
হ্যাঁ, বিবি সেটটা ব্যারিং সেট দিছে। এটা আপনার সহজে মানে মানে সাইকেল একবার স্মুথ হবে, আপনার চালানোর সাথে সাথে সাইকেলটা দৌড়াবে।
না, অনেক বেশি হার্ডই হবে সাইকেলটা।
শিফটারটাও কিন্তু সীমা, দেখেন
শিফটার গুলো সব থাকবে সীমা।
সীমা।
মেরিন ব্র্যান্ডের একটা ঢালাই চাকা সাইকেল, এগুলো কোয়ালিটি ভালো হবে, আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। কালার আছে, চারটা কালার আছে, যে কোনো একটা কালার নিতে পারবেন আপনার। যদি ভালো কোয়ালিটি সাইকেল চান, যে লং ড্রাইভ করে লং ড্রাইভে যাবেন, জিনিস একটু ভালো কোয়ালিটি দরকার, তাহলে এই সাইকেল।
আচ্ছা, এটা চারটা কালার থাকবে। আচ্ছা, তো এটার সাথে আপনারা গিফট কি কি দিবেন?
এর পাঁচটা গিফট দেবে,
পাঁচটা গিফট থাকবে, বেল থাকবে একটা,
বেল, সাসপেনশন কভার, পানি বোতলের স্ট্যান্ড, একটা গিয়ার গার্ড, এগুলো সবকিছু মাঠ গার্ড, এগুলো আমরা লাগাই দিই পাঁচটা গিফট দিয়ে।
মাঠগাট এগুলো থাকবে। আচ্ছা, সো এটার প্রাইসটা কত পড়তেছে?
এর প্রাইসটা পড়বে পনেরো হাজার টাকা।
জি ভাই, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
সো পনেরো হাজার টাকা ম্যারিন ব্র্যান্ডের এই সাইকেলটা, ঢালাই চাকার সাইকেল। তো এটা কিন্তু একেবারে আমার মনে হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে,
পনেরো হাজার টাকা আমার পাঁচটা হাতে পাঁচটা গিফট পেতেছে।
এবং সাথে সম্পূর্ণ পাঁচটা গিফট সম্পূর্ণ ফ্রি পাবে। সো এইটা পাচ্ছেন হচ্ছে মাত্র পনেরো হাজার টাকায়। সো আপনারা কিন্তু অনলাইনে যদি আমাদের
প্রত্যেকটা কালারই সুন্দর, আপনি চাইলে আপনার কালার গুলো আমরা দেখাইতে পারবো। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে যে ভাই আমাদের কালার গুলো দেখেন, যে কোনো কালার চান আমরা কালার দেখাতে পারবো। চারটা কালার থাকবে, কালার দেখাতে।
কালার দেখানো হয়। আচ্ছা, তো সাইকেলগুলো আপনারা অনলাইনে কিভাবে নেবেন যেটা বলতেছিলাম, সেটা হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর অফলাইনে তো আমাদের স্ক্রিনে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি আমাদের এখানে চলে আসতে পারবেন। তো ভাইয়া আজকের ভিডিও আমরা খুব বেশি বড় করতেছি না, এছাড়াও আমাদের কাছে সব ধরনের সাইকেলই তো দর্শক পাবে। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।